দেখো বন্ধুরা, বাঁধাকপি গাছ দিয়েছি, বাঁধাকপি গাছ কত সুন্দর হয়েছে দেখো, বাঁধাকপি গাছ। আর এখানে পালং শাকের গাছ আবার দেওয়া হয়েছে, পালং শাক ধনে পাতা দেওয়া হয়েছে। কেন আগে একটা জায়গায় দেওয়া হয়েছে, মাটিটা ছাওয়া বলে ভালো হয়নি, তার জন্যে এইখানটায় আবার নতুন করে অন্য একটা জায়গা ঠিক করে এখানটায় এই যে ধারে ধারে বাঁধাকপি গাছ দেওয়া হয়েছে, বাঁধাকপি গাছ আর এইদিকে পালং শাক আর ধনে পাতা গাছ। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো এখন সব গাছে যদিও মুকুল বলো আর বোল বলো, যদি সব গাছে এখনও আসেনি, একটা একটা কলমের গাছ আমাদের নতুন লাগানো হয়েছিল, কলমের গাছ আগের বছর 6টা আম হয়েছিল। আর এবছরে দেখো মুকুল বলো আর বোল বলো, আমরা তো গাছের মুকুল বলি, অনেকে আবার বোলও বলে বোঝে। দেখো অত হাতটা উঁচু করে দেখাতে হচ্ছে কি, আমি এত দূরে হাত পাচ্ছি না ঠিক। এটা নতুন গাছ, একদম নতুন গাছ, কলমের গাছ, আমার মিঠুর বাবা এনে বসিয়ে দিয়ে গেছে। আর এইটা দেখো মৌসুম্বি লেবুর গাছ, মৌসুম্বি লেবুর গাছ এই সিজনে মনে হয় হয় না, জানি না, মৌসুম্বি লেবুর গাছ। আর এই একটা ছোট্ট কলমের গাছ এখানেও বসানো হয়েছে, এরও সবে যে পাতা ছেড়েছে, যে এরও আসবে, টবে বসানো হয়েছে যদিও। দেখো এরও মুকুল এসে গেছে, এই যে দেখো, এই দেখো। আর এই দেখো কুলে শাক আমরা খেয়ে আর কুলে শাকের ডান্ডিগুলো ফেলে দিয়েছি, তো কুলে শাক কত ভরে গেছে দেখো, কুলে শাকের ফুলও হয়ে গেছে দেখো, কুলে শাকের ফুল দেখেছো? কুলে শাকের গাছ তো গাছে কেটে কেটে খাচ্ছি যত তত বেড়ে যাচ্ছে, সব বেড়ে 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 ভরে গেছে। আর তাতে ফুলও হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। এই দেখো এদিকেও দেখো, এদিকে দেখো কি সুন্দর কুলে শাক হয়ে গেছে দেখো। আর এইটা হচ্ছে গোলাপ জামের গাছ, আমার বাবু ব্লাড ডোনেশন ইয়েতে মানে রক্তদান শিবিরে রক্তদান করেছিল, করলে ওরা একটা গোলাপ জামের গাছ, অনেক রকম গাছ দিচ্ছিলো, তো বললো আমাকে একটা গোলাপ জামের গাছ দাও। গোলাপ জামের গাছটা টবে রেখে দিয়েছি। আমরা একটা অন্য নতুন বাড়িতে এই গাছ চারা বসাবো। এখানটা তো পুরো জল উঠে যায়, জল উঠে যায় বলে এইখানটায় আমরা এই গাছগুলো কিছু বসাতে পারিনি, টবে বসানোর আছে। আর অন্য একটা জায়গায় মাটি ফেলে উঁচু করা আছে, সেইখানটা গিয়ে আমরা মাটিতে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো আগে এই যে পালং শাক বলছি যে ছাওয়া জায়গা হয় না, তাও অনেকটা হয়েছে। ধনে পাতা দেখো কত সুন্দর ধনে পাতা হয়েছে দেখো, ধনে পাতা ভরে গেছে। টমেটো গাছ হয়েছে, এই যে টমেটো গাছ, ধনে পাতা, পালং শাক। পালং শাক গাছ দেখো, পালং শাক ছাওয়া জায়গা হয়নি, তাও একবার তুলে খাওয়া হয়ে গেছে। আবার এই আবার ফের নতুন করে একটু হয়েছে, কিন্তু অল্প, বেশি নয়, কম কম জায়গা আর কি।